নমস্কার, MAMON' S KITCHEN আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। জীবনে যা কিছু শুভ সব কিছু যেন অক্ষয় থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবার জন্য। আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমি কোনো আমিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, আজকে দুটো নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে বানাচ্ছি বাসন্তী পোলাও বা হলুদ পোলাও, আর তার সাথে থাকছে পনিরের খুব সুন্দর একটা মশলাদার রেসিপি, যেটা পোলাওয়ের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, কতটা লোভনীয়। আর এটা বানিয়েছি কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, তাই আপনারা যে কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে কোনো অতিথি আসলে অনায়াসে এই রেসিপি দুটো বানাতেই পারেন। আর তার সাথে থাকছে পোলাও কিভাবে বানালে ঝরঝরে থাকবে তার কিছু টিপস। সব থেকে বড় কথা, হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু খুব চটজলদি আমরা বাসন্তী পোলাও বানিয়ে নিতে পারি। অন্যান্য ফ্রাইড রাইস বা বিরিয়ানি বানাতে কিন্তু এর থেকে অনেক বেশি সময় লাগে, আর তার সাথে পনিরও কিন্তু খুব চটজলদি হয়ে যায়। সেই জন্য আজকে এই দুটো রেসিপিকেই আমি বেছে নিলাম। তো প্রথমেই পোলাওটা বানাবো, সেই জন্য আমি এখানে 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে একটু ডলে ডলে ধুয়ে নেব, যাতে চালে থাকা নোংরাগুলো সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। চালটা আমি 3বার ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে এক্সেস জলটা বেরিয়ে যায়। আর ফ্যানের তলায় রেখেছি যাতে একটু ঝরঝরে হয়ে যায়। দেখুন ঝরঝরে হয়ে গেছে 15-20 মিনিট পরেই। এবার চালটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আজকে এই পোলাওটার মধ্যে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, সম্পূর্ণ হলুদ দিয়েই আমি কিন্তু দারুণ সুন্দর একটা রং নিয়ে আসব। এখানে হাফ চামচের কাছাকাছি হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর 1/4 চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। তার সাথে সামান্য একটু আদা ঘষেও কিন্তু দিয়ে দিলাম। দারুণ ভালো লাগে খেতে, আদার গন্ধটা খুব ভালো লাগে পোলাওয়ের মধ্যে। আর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা বাড়িতে যদি পোলাও বানান কোনো রকম ফুড কালার ব্যবহার করবেন না, তার পরিবর্তে হলুদ দিয়েই কিন্তু অসাধারণ পোলাও বানানো যায়, রঙও হয় দুর্দান্ত। দেখুন মাখা হয়ে গেছে। এবার এদিকে কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের 1 চামচ ঘি আর তার সাথে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা না দিলে ঘিটা কিন্তু পুরোপুরি জ্বলে যাবে, সেই জন্য তেলটা দিয়েছি। আপনারা যারা ঘি কম খেতে পছন্দ করেন তারা কিন্তু অল্প পরিমাণে ঘি মেশাবেন আর বেশি করে সাদা তেল মেশাবেন। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নিয়েছি, খুব বেশি করে ভাজিনি। এবার আবারও একটু ঘি দিয়ে দিলাম হাফ চামচ মতো, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা।
এখানে গোটা গরম মশলা বলতে আমি কয়েকটা দারচিনির টুকরো দিয়েছি, 3-4টে এলাচ আর 3-4টে লবঙ্গ দিয়েছি আর দুটো তেজপাতা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি ফোড়নটা। এবার মেখে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়াবেন না, চালটা পুড়ে যাবে, তাতে গন্ধটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আমি যেহেতু কোনো রকম লঙ্কা ব্যবহার করব না, সামান্য একটু ঝাল মিষ্টি টেস্টের জন্য আমি খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এটা চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন। গোলমরিচের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। পোলাওয়ের ক্ষেত্রে কিন্তু জলটা খুব ইম্পর্টেন্ট। আপনারা যতটা চাল নেবেন তার ডবলের থেকে সামান্য একটু বেশি জল নেবেন। জলের পরিমাণটা কম বা বেশি হলে পোলাও কিন্তু একদমই পারফেক্ট হবে না। এখানে আমি 3 কাপ চাল নিয়েছি, তাই 6 কাপের থেকে সামান্য একটু বেশি জল নিয়েছি। জলটা দিয়ে 7-8 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ আর প্রয়োজন মতো চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন তেমন দেবেন, তবে পোলাও একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই সময় একটু ঘিও ছড়িয়ে নিতে পারেন, তাতেও খেতে দুর্দান্ত লাগবে। তবে আমি যেহেতু আগে অনেকটা বেশি ঘি দিয়েছি সেই জন্য এখন আর কোনো ঘি দিচ্ছি না। এইভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট রেখে দিলেই একদম বাসন্তী পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। এবার তাহলে পরের রেসিপিটি শুরু করব। পরের রেসিপিটি পনিরের, সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো এই পনিরের রেসিপিটি। সেই জন্য আমি এখানে 250 গ্রাম ফুল ক্রিম পনির নিয়ে নিয়েছি। পনিরের টুকরোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে পনিরের টুকরোগুলো নিয়ে ওর মধ্যে একে একে লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব পনিরগুলোর মধ্যে মশলাটাকে মাখিয়ে নেব। পনিরগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। খুব সিম্পল একটা ম্যারিনেশন করলাম। এবার কড়াইয়ের মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা অবশ্যই সাদা তেলে করবেন, সর্ষের তেলে একদমই ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা একটু নাড়াচাড়া করে নেব। আজকে পনিরগুলো ভাজার পরে কিন্তু একদমই গরম জলে দেব না, কারণ পনিরগুলো এমনিতেই ফুল ক্রিম পনির আছে, খুব সফট। এগুলোকে গরম জলে দেওয়ার দরকার নেই, কোনোভাবেই শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে। এক পিঠ হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে উল্টে দেব। হালকা ব্রাউনিশ কালার চলে এলেই তুলে রেখে দেব। আপনারা পুরো রেসিপিটি দেখবেন স্কিপ না করে, এবং যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। তাহলে চলুন পনিরগুলো তুলে নিয়েছি, এবার একটা মশলা বানিয়ে নিই। খুব সাধারণ কিছু মশলা লাগবে। একটা মিক্সির জারের মধ্যে 4-5 টুকরো আদা, তার সাথে 7-8টা কাজু বাদাম, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পোস্ত দিয়ে জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। আর একটা টমেটোকেও আমি আলাদা করে বেটে রেখেছি। গ্যাসটা অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে আবারও 1.5 থেকে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা মৌরি এবং গোটা জিরে। আশা করছি এইভাবে পনির আপনারা কখনো বানাননি, একবার বানিয়ে দেখবেন, নিরাশ হবেন না, খুব ভালো লাগবে রেসিপিটি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর তার মাঝখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো আসে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল হবে না, কিন্তু রঙটা ভালো আসবে। এবার দিয়ে দিলাম আগের থেকে যে একটা টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটা। ভালো করে কষিয়ে নেব মিনিট 10 ধরে। একদম লো ফ্লেমে কষাবো যাতে রঙটা এভাবে হয় আর তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি, হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা একদমই বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা এমন হয়ে যাবে যেটা পোলাও দিয়ে অতটা ভালো লাগবে না, রুটি বা নানের সাথে খাওয়ার মতো হয়ে যাবে। তারপরে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো জল। এখানে আমি 1 গ্লাস মতো জল দিয়েছি। জলটা ফুটে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে মিনিট 3 মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা একটু কমে আসলে এটাকে নামানোর আগে ফিনিশ করব ফ্রেশ ক্রিম দিয়ে। এখানে আমি 3 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম নিয়েছি, যেটাকে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের করতে পারেন। ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, হাফ চামচ মতো। আর শেষে ফিনিশ করব গরম মশলা গুঁড়ো দিয়ে। তারপরে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চটপটা এই পনিরের রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগলো রেসিপিটি। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। চলুন এবার তাহলে সার্ভ করে দিই। দুপুরের লাঞ্চে অথবা ডিনারে আপনারা নিরামিষের দিনে অথবা কোনো অনুষ্ঠানের দিনে বা বাড়িতে গেস্ট আসলে এই রেসিপিটি কিন্তু বানাতেই পারেন। দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর কত সুন্দর রং হয়েছে, এতটুকুও কিন্তু ফুড কালার ব্যবহার না করে। তার সাথে পনিরটা কিন্তু দুর্দান্ত লাগছিল। আপনারা এই পনিরটা রুটি বা পরোটার সাথেও অনায়াসে খেতে পারেন, তাতেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এছাড়াও আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদেরকে করে দেখাতে।